এইখানটাতে আমি দ্বিতীয়বার আসলাম। মেঘ দেখতে চাইলে কিন্তু একদম সকালে আসতে হবে, প্রচণ্ড রোদ উঠে গেছে, এই কারণে মেঘের এটা কেটে গেছে। আর যারা পড হাউস বা ঝুমঘরের দর দাম খরচ সব কিছু জানতে চান, এই চ্যানেলে আমার আরও একটি ভিডিও করা আছে প্রায় এক ঘন্টার পঞ্চাশ মিনিটের, সেটা দেখতে পারেন, বিস্তারিত সেইখানে বলা আছে। পড হাউস, ঝুমঘর বা টেন্ট যা আছে এইগুলোর খরচ কেমন, কি কি সুযোগ সুবিধা। আর মেঘ তো ছিলই অকল্পনীয়। যে দূরের উঁচু পাহাড় যেগুলো আছে সেগুলোতে কিন্তু এখনো মেঘ আছেই।